হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে অনেক দিন পর। এতদিন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য সরি। এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে মা মনসা পুজো, তাই আমাদের বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে সমস্ত কিছু বিস্তারিত জানানোর জন্য চলে আসলাম। এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম বাইরে। যেহেতু এখন আমি কলা গাছের খোলটা দিয়ে নৌকা বানাবো, এটা দিয়েই নদীতে দুধ কলা দেব। এই খোলে নৌকা চারটে বানাবো, দুটো আমাদের জন্য আর দুটো ছোটো মামির জন্য। এই যে বানাতে শুরু করে দিয়েছি। এই যে আমার বানানো কমপ্লিট, সবাই দেখে নাও কেমন হয়েছে, তোমরা জানিও। এখন আমি চলে যাব কলতলায়, এই নৌকোগুলো ধুয়ে রেখে দেব, তারপর এইগুলো রেখে স্নান করতে চলে যাব। এই যে আমি স্নান করে চলে এসেছি, রেডি হয়ে গেছি। এখন চলে যাচ্ছি আমার ঘরে। আমার ঘরে ঠাকুরটা রাখা আছে। এই যে চলে এসেছি, ওই যে ঠাকুর, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে সব কিছু জোগাড় করে নিচ্ছি আস্তে আস্তে। এই যে ঠাকুর, তোমরা দেখে নাও। আর এদিকে ফুল বেলপাতা যা যা লাগে সব কিছু রাখা আছে। তারই মাঝে আমার মনে পড়লো যে আমার দুটো গেঞ্জি আনা হয়নি, মানে স্যান্ডো গেঞ্জি, পাঞ্জাবি পরবো তো তাই। তারপর আমি বাজারে বেরিয়ে পড়লাম। বাজারে আসার পথে দেখি ছোটো মামিও চলে এসেছে। তারপর পুচুকে বাড়িতে রেখে ছোটো মামিকে নিয়ে বাজারে চলে আসলাম। তারপরে স্যান্ডো গেঞ্জি কিনে চলে এসেছি বাড়িতে। এই যে পুচু, পুচু দেখি ফোন দেখতে ব্যস্ত, আর কি বলবো, আর কিছু বলার নেই। তারপর আমি আমার কাছে ব্যস্ত হয়ে গেলাম। আর এদিকে ছোটো মামি ফল কাটতে শুরু করে দিয়েছে। আর ওই যে পুচু ফোন দেখতে ব্যস্ত, ওর ফোন পেলে আর কিছু লাগে না। এই যে আমার সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুর, এখন শুধু পুরোহিত মশাই আসার অপেক্ষা। এই যে তোমরা দেখে নাও কেমন হয়েছে, তোমরা জানিও। তারপর আমি পাঞ্জাবি পরে নিয়েছি। এই পাঞ্জাবিটা দিয়েছে বাংলাদেশের একজন, মানে বাংলাদেশের একটা ফ্রেন্ড আমাকে দিয়েছিল পিস, মানে কাপড়ের পিস দিয়েছিল, সেটাকে আমি বানিয়ে নিয়েছি। ওই ফ্রেন্ডের নাম হচ্ছে আকাশ, আমরা আকাশ বলে ওকে ডাকি। আর ওর আসল নামটা কি ঠিক মনে নেই আমাদের। তারপর আমি পুরোহিতের জন্য অপেক্ষা করছিলাম কখন যে আসবে। একবার ছোটো মামি গেছে, একবার আমিও গেছি ডাকার জন্য। বললো যে এক জায়গায় গেছে, একটু পরে আসছে, অন্য জায়গায় পুজো দিতে গেছে আর কি, ওই পুজোটা করে তারপরে আসবে। এরই মাঝে আমি আবার চলে আসলাম আমার ঘরে, সব কিছু ঠিকঠাক আছে কি না দেখার জন্য। এই যে পুরোহিত মশাই চলে এসছে। পুরোহিত মশাই এসে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, মানে সব কিছু ঠিকঠাক করে দেখে নিচ্ছে, আর যেটুকু বাকি ছিল সেটুকু পুরোহিত মশাই করে নিল। তারপর ঘট বসালো, মানে ঘট বসানোটাই আমি করিনি, এছাড়া সব কিছুই রেডি করা হয়ে গেছিলো।
এই যে পুজো শুরু হয়ে গেছে। এই যে ছোটো মামি, ছোটো মামি মুখটা কেমন করে রেখেছিল, আমি তাকানোর পর একটু হাসলো। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের সাথে আরেকজনও পুজো করছিল, সেটা হচ্ছে বিবন মাসি, মানে আমাদের বাড়ির পাশে বাড়ি। ওই পাশে বসে আছে, ঠিকমতো দেখা যাচ্ছে না, ওই যে ওখানে বসে আছে। এদিকে পুজো চলছিল আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে পুচু, পুচুর হাতে আমি কাশি ঘন্টা দিয়ে দিয়েছিলাম বাজানোর জন্য, নে তুই এটা বাজা। আর এই যে আমাদের সমস্ত ঠাকুর, কেমন লাগছে বলো? আমাদের পুজো এবার শেষের দিকে প্রায়। এরপর পঞ্চপ্রদীপ, আরও কী কী রিচুয়াল আছে সেগুলো করবে এক এক করে। তারপর অঞ্জলি। অঞ্জলি দেওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, এমন কেউ যে নেই ঘরে যে ভিডিও করে দেবে, কী আর করা। একেবারে পুজোর শেষে দেখা হচ্ছে। এই যে আমাদের পুজো করা কমপ্লিট। এখন চলে যাব নদীতে। ওই যে কলার খোলের নৌকাগুলো যে বানিয়েছিলাম না, সেইগুলো নিয়ে এখন নদীতে চলে যাব। এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, নদীতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর ওদিকে দিদাকে আগেই দিয়ে এসেছি নদীতে, মানে স্কুটি করে। দিদা তো হাঁটাচলা করতে পারে না, তাই। এই যে নদীতে এসে দেখি একটা ঠাকুর নিয়ে এসেছে, বিসর্জন দেবে, সেটি আর কি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দিদা নিচে ছিল, মানে সিঁড়িতে। তারপরে মামিকে বললাম চলো, দিদা নিচে দাঁড়িয়ে আছে। ঘাটে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, লোকে ভরা। আগেরবারের তুলনায় এবার প্রচুর লোক দেখছি। আগেরবার অত লোক ছিল না, পুরো ফাঁকা ফাঁকা ছিল, আর এবার দেখি প্রচুর লোক। একজনের পর একজন এসেই যাচ্ছিল, এদিকে ঠাকুর বিসর্জন দিচ্ছিল। আমরা বিসর্জন দেওয়ার পরই নৌকো ভাসালাম। নৌকো ভাসানোর আগে আমরা যা যা জিনিসগুলো করে এসেছিলাম এতদিন, মানে দিদা যেগুলো আমাদেরকে দেখিয়ে দিয়েছিল সেগুলো আমি করে নিচ্ছিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে দুধ, কলা, আরও যা যা জিনিস লাগে সেইগুলো কলার খোলের নৌকোতে দিয়ে দিচ্ছিলাম। চলো রেডি করা হয়ে গেছে, এবার ভাসানোর পালা। দিদা একটা নিয়ে নিয়েছে, আমি একটা নিয়ে নিলাম। দিদা একটা দুধ ঢেলে দিয়েছি, দিদা ভাসিয়ে দিয়েছে, এবার আমিও ভাসিয়ে দিলাম।
শঙ্খ বাজাও উলু দাও, গাঙ্গুরে ভাসবে।
চলো আমাদের ভাসানো কমপ্লিট। দিদাও ভাসিয়ে দিয়েছে, আমরাও ভাসিয়ে দিলাম। আমাদের মাথায় জল ছিটিয়ে দিলাম, দিদাও জল ছিটিয়ে নিল, আর ছোটো মামিরাও দিয়ে দিয়েছে। এবার বাড়ি ফেরার পালা। দিদাকে দাঁড় করিয়ে চলে গেছিলাম বাড়িতে। বাড়ি গিয়ে আবার স্কুটি নিয়ে ঘাটে এসে দিদাকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। প্রসাদ দেওয়া কমপ্লিট করে ঠাকুরের একটা ভিডিও করে নিলাম। এতক্ষণ ধরে সেরকম ভালো করে সামনে থেকে কোনো ভিডিও করতে পারিনি, এখন করে নিলাম। চলো আজকের জন্য এটুকু, কালকের জন্য প্রস্তুতি নিতে হবে, কালকে যেহেতু বাসি পুজো। আর এদিকে ছোটো মামি আর বড় মামি ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।